পৃথিবীর সকল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আমরা মুসলিম উম্মার জন্য দোয়া করছি আর পৃথিবীর সমস্ত ইসলামের দুশ্মনদের জন্য বদদোয়া করছি রব্বুল আলামিনের কাছে।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমন আজমল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের জনপ্রিয় আলেম জনাব আব্দুর রহিম আল মাদানী। উনি বিশ্বের সকল মুসলমানকে করার আহ্বান জানিয়েছেন। তো চলুন আজকের ভিডিওতে দেখে আসি তিনি কি বলেছেন।
পৃথিবীর সকল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আমরা মুসলিম উম্মার জন্য দোয়া করছি আর পৃথিবীর সমস্ত ইসলামের দুশ্মনদের জন্য বদদোয়া করছি রব্বুল আলামিনের কাছে। আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আদিল্লা শিরকা ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দা আদ-দ্বীন। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে বলুন আমিন। ইমানদার বান্দা পৃথিবীতে কখনো হতাশ হয় না, কখনো নিরাশ হয় না। একজন ইমানদার ব্যক্তি জীবনে হারাবার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নেই। সর্বাবস্থা ইমানদার ব্যক্তি আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করবে। আল্লাহ পাকের পক্ষ থেকে যে কোনো পরিস্থিতির মোকাবেলা অত্যন্ত ধৈর্যের সাথে, সবরের সাথে তিনি করবেন। ইমানদার ব্যক্তির হারাবার কিছু নাই এই পৃথিবীতে, কারণ এই পৃথিবীর কোনো সফলতাও মূল সফলতা নয়, পৃথিবীর কোনো ব্যর্থতা মূল ব্যর্থতা নয়। মূল ব্যর্থতা পরকালে, মূল সফলতাও পরকালে। এই পৃথিবীতে কে কোটিপতি হলেন, কে লাখপতি হলেন, কে বিলিয়নার হলেন, কে মিলিয়নার হলেন, কে এমপি প্রাইম মিনিস্টার হলেন, এগুলা মূল সফলতার চাবিকাঠি নয়। কোনো ব্যক্তি রিক্সা চালিয়ে খেলো, এটা পৃথিবীর ব্যর্থতা নয়। কেউ কুলিমজুর ঠেলাওয়ালা হলো, সে পৃথিবীর ব্যর্থ মানুষ নয়। পৃথিবীর ব্যর্থ মানুষ হচ্ছে ওই ব্যক্তি মানব জীবনের এত সুন্দর নিয়ামত পাওয়ার পরেও সে জাহান্নামের লাকড়ি হলো, সে ব্যর্থ। সেই ব্যক্তি সফল যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করে আল্লাহ পাকের জান্নাত প্রাপ্ত হলো। কোরআন মাজিদে এই কথাগুলো স্পষ্ট করে আল্লাহ পাক বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই পৃথিবীর আমলের বিনিময় তোমাদেরকে পূর্ণ আকারে প্রদান করা হবে।
ফামান যুহজিহা আনিন নার, বিনিময় দিতে গিয়ে যাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পৃথিবী, এই দুনিয়া, এটা হচ্ছে প্রবঞ্চনা এবং ধোঁকা। মাতাউল গুরুর, এটা হচ্ছে প্রবঞ্চনার সামগ্রী, ধোকার সামগ্রী। পৃথিবীর কোনো আপনজনই মূল আপনজন নয়। সুতরাং আমাকে আপনাকে এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই ক্ষণিকের পৃথিবীতে আমাদের উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাবিলাসিতা, এমনকি আমাদের জীবনের এমন স্বপ্ন যা দেখতে দেখতে আমরা রবকে ভুলে যাই, এসব স্বপ্ন থেকে নিজেকে উঠে আনতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলেছেন, লা তানজুর ইলা মান ফাওকা, তোমার উপরে যে আছে তুমি তার দিকে নজর করবে, তোমার চেয়ে অধস্তন ব্যক্তির দিকে তুমি নজর করবে, তাহলে তোমার দিল প্রতিনিয়ত রবের সামনে শুকরিয়া আদায় করবে। আপনি ঋণগ্রস্ত ব্যবসায় ধরা খেয়ে যাচ্ছেন, রাস্তার ভিক্ষুক আর ফকির মিসকিনের দিকে তাকিয়ে দেখুন আল্লাহ পাক তার থেকে আপনাকে কত বেশি ভালো রেখেছে, আপনার ভিতর থেকে শুকর আসবে। আপনি প্রাইভেট কার নিয়ে চলেন, আপনি যদি বিমানের দিকে তাকিয়ে থাকেন আপনার না শুকর আসবে, ঠিক কিনা বলেন? আপনি যদি মনে মনে ভাবেন আমি সামান্য একটা গাড়ি চালাই, উনি ল্যান্ড ক্রুজার প্রাডো চালায়, মার্সিডিজ চালায়, BMW চালায়, তাহলে আপনার মধ্যে শুকর আসবে না। আপনার শুকর তো তখন আসবে যখন আপনি প্রাইভেট কারে চলে দেখবেন যে এক ব্যক্তি সাইকেলও চলতে পারে না, আল্লাহ পাক আমাকে এখানে চালাচ্ছেন, তখন ভিতর থেকে শুকর আসবে। আর মাঝে মাঝে বিপদ আসে, মুসিবত আসে, কখনো ক্ষুধা, কখনো দারিদ্রতা, কখনো পেরেশানি, হতাশ হওয়ার কিছুই নাই। এ কোরআন শরীফে আল্লাহ পাক সব বলে দিয়েছেন যে মানব জীবন এগুলো আমি দেব, ইমানদারকে আমি পরীক্ষা করব। পৃথিবী হচ্ছে মাজরাতুল আখিরা, এই পৃথিবী পরকালের শস্য ক্ষেত, এখানে যা আপনি বপন করবেন তার মূল প্রাপ্তি আপনি পরকালে পাবেন। কোরআন মাজিদ আল্লাহ পাক এর জন্য বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফি, কখনো ভয় দিয়ে, ওয়াল জুই, ক্ষুধার যন্ত্রণা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, কখনো সম্পদ এবং কি নিজের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ তোমার জান, সেই জানটাকে আমি আল্লাহ তাআলা হুমকির মধ্যে ফেলে দেব। এগুলা দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করে নেব। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ও নবীজি আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়ে দেন। যে সমস্ত ধৈর্যশীলরা হতাশ হয় না, নিরাশ হয় না, আমার ইমতিহানে পড়ার পরে একেবারে বেসবর হয়ে পড়ে না, ধৈর্য ধরে সহিষ্ণুতার সাথে অত্যন্ত সবরের সাথে আমি আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে পরিস্থিতিকে যারা মোকাবেলা করতে পারে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দান করে দিন। সাহাবা একরামের জীবনে পৃথিবীর প্রাপ্তি এসেছে, কিন্তু অপ্রাপ্তি এসেছে সীমাহীন। যারা দুনিয়ার প্রাপ্তিকে মূল সফলতা মনে করেন যে আল্লাহ আমার প্রতি অনেক খুশি না হলে আল্লাহ আমাকে এত কিছু কেন দিলেন, তাহলে তাদের কাছে প্রশ্ন হচ্ছে, আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে আল্লাহ পাকের বেশি মুকাররব হয়েছেন? তার থেকে বেশি আপনি আল্লাহ পাকের কাছের হয়েছেন? আল্লাহর বেশি প্রিয় পাত্র হওয়া কি আদৌ সম্ভব? সম্ভব নয়। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজের পরে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। কিছু দূর হাঁটার পরে দেখতে পেলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে এসেছেন। আবার কয়েক কদম সামনে এগোবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এলেন। হুজুর জিজ্ঞেস করেন, আবু বকর ওমর, মা আখরাজাকুমা, রাতের বেলায় না ঘুমায় তোমরা ঘর থেকে বের হলে কেন? কেন তোমরা ঘর থেকে বের হয়ে এলে? জবাবে তারা বলছে, আল জুউ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ক্ষুধার যন্ত্রণা আমাদেরকে ঘরের মধ্যে থাকতে দেয় নাই, ঘরে থাকতে পারি নাই, ক্ষুধার যন্ত্রণা আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে। এই কথা শোনার পর আল্লাহর হাবিব কসম করে বলেন, আবু বকর ওমর শোনো, আমি আল্লাহর কসম করে বলছি, যে জিনিস তোমাদেরকে ঘরের মধ্যে থাকতে দেয়নি সে জিনিস আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে থাকতে দেয় নাই। যে ক্ষুধার যন্ত্রণায় তোমরা ঘর থেকে বের হয়ে এসেছো, ওই একই ক্ষুধার যন্ত্রণায় আমিও ঘর থেকে বের হয়ে এসেছি। আল্লাহু আকবার। আল্লাহর কাছে আল্লাহ রসুলের চেয়ে প্রিয় পাত্র কেউ নাই। এমনকি উম্মার মধ্যে সাধারণ মানুষের মধ্যে আবু বকর আর উমরের চাইতে দামি মানুষ কেউ নাই। ক্ষুধার যন্ত্রণায় ঘর থেকে যখন তারা বের হয়ে এলেন, আবু বকর উমরকে সাথে নিয়ে একজন আনসারী সাহাবীর বাড়িতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান হলেন। আনসারী সাহাবী বাড়ি ছিলেন না, বাড়ির বাহিরে ছিলেন। তারা অপেক্ষা করলেন, কিছুক্ষণ পরে সাহাবী ঘরে এলেন, এসে দেখতে পেলেন আবু বকর উমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি মেহমান হয়েছেন। আনসারী সাহাবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। খাসি একটা ছিল, জবাই করলেন।
গোশতগুলা ভুনা করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিলেন আর বললেন, আমি আল্লাহর নামে কসম করে বলতে পারি, আজকে আমার বাড়িতে এমন দামি মেহমান এসেছে, আসমানের নিচে জমিনের উপরে এত দামি মেহমান এই মুহূর্তে পৃথিবীর কারো ঘরে নাই। আমার ঘরে যে দামি মেহমান এসেছে, আসমানের নিচে জমিনের উপরে এত দামি মেহমান পৃথিবীর কারো ঘরে নাই। আমি সৌভাগ্যবান যে আমার ঘরে এত দামি মেহমান এসেছেন, আল্লাহ রসুল আমার ঘরে পা রেখেছেন, আবু বকর আমার মেহমান, ওমর আমার মেহমান। আল্লাহু আকবার বলেন। ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছিলেন তারা। সামান্যতম খাবার যখন তারা মুখের মধ্যে নিয়েছেন, খাসির সামান্য একটা অংশ মুখের মধ্যে দেওয়া মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর আর উমরকে ডেকে বলছেন, ইন্নাকুম লাতুসআলুন্না আন হাদান নাঈমি ইয়াউমাল কিয়ামা। আবু বকর উমর, এই যে নিয়ামতটা প্রাপ্ত হলে এই নিয়ামত সম্পর্কে অবশ্যই কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। সুবহানাল্লাহ বলেন। একটু চিন্তা করে দেখুন তো, ক্ষুধার যন্ত্রণায় ঘরে থাকতে পারেন নাই, অন্যের বাড়ির মেহমান হয়ে সামান্য হাদিয়া উপহার মুখে ঢুকিয়েছেন। হুজুর বলছেন, ইন্নাকুম লাতুসআলুন্না, অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, আন হাদান নাঈমি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই নিয়ামত সম্পর্কেও তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। সুবহানাল্লাহ। এত কষ্টের পরে, সবরের পরে সামান্য খাবারের নিয়ামত যদি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হয়, তাহলে আল্লাহ পাক আমাদেরকে না চাইতেই যে অফুরন্ত রিজিকের ভান্ডার দিয়ে দিয়েছেন, আমাদের অবস্থা হবে কি? সাহাবায়ে কেরাম একটু বেশি প্রাপ্ত হলে চোখের পানি ছেড়ে কান্না করে পেরেশান হয়ে যেতেন, না জানি আল্লাহর জন্য যা করেছি সব প্রাপ্তি মনে আল্লাহ দুনিয়াতে দিয়ে ফেলতেছেন। আফসোস করতেন, ভয় পেতেন। আর আমাদের মধ্যে একটু বেশি প্রাপ্ত হয়ে গেলে আমরা মনে করি যে আল্লাহ আমার চাইতে বেশি পছন্দ আর কাউরে করে না। ঠিক কিনা বলেন? মানুষ গল্প করে বলে আল্লাহ তারে খুব পছন্দ করে, এই জন্য তাকে গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, চুরি করার সুযোগ দিয়েছেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করার সুযোগ দিয়েছেন। একজন আমাকে প্রশ্ন করে বলছে, হুজুর বলেন তো কোরআন মাজিদের সূরা আলে ইমরানে আছে না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আছে না? আমাকে বলছে ক্ষমতা দেওয়ার মালিককে হুজুর বলেন তো? আমি বললাম আল্লাহ। ছিনাই নেওয়ার মালিক আল্লাহ। তাহলে আপনারা শেখ হাসিনারে কেন গালি দেন? আল্লাহ তো তার ক্ষমতায় বসাইছে, আল্লাহ পছন্দ করছেন বিদায় তার ক্ষমতায় বসাইছেন। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ তাআলা ক্ষমতা কি খুব পছন্দ হলেই দেয়? কথা বুঝেন নাই মনে হয়। পছন্দ হলে আল্লাহ ক্ষমতা দেয়। তো ফেরাউনকে কি আল্লাহ পাক পছন্দ করে ক্ষমতা দিয়েছিলেন? নমরুদকে আল্লাহ পছন্দ করে ক্ষমতা দিয়েছিলেন? কারুনকে আল্লাহ পাক পছন্দ করে সম্পদ দিয়েছিলেন? এগুলো হচ্ছে ইমতিহান, এটা হচ্ছে পরীক্ষা, ঠিক কিনা বলেন?
যখন আপনাকে আল্লাহ পাক নিয়ামত দেওয়ার পরে সে নিয়ামতের যদি আপনি সঠিক কদর করেন, আপনি বুঝে নেবেন এই নিয়ামত আল্লাহর পক্ষ থেকে রহমত ছিল। আর যখন আপনার আমার কাছে কোনো সম্পদ আসার পরে যদি এর দ্বারা আমি নিয়ামতের কদর না করে যদি জুলম করি, না শুকর করি, আপনি বুঝে নেবেন আল্লাহ যা দিয়েছেন এটা আমার জন্য রহমত নয়, নিশ্চয় আমার আমলে আল্লাহ পাক আমার প্রতি নারাজ বিদায় আমাকে কঠিন শাস্তির সম্মুখীন করার জন্য এই সম্পদ কিংবা এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন আমার উপর গজব হিসেবে। ঠিক কিনা যেন বলেন? সুতরাং মনে রাখবেন, সকলেই ক্ষুধা, দারিদ্রতা, পেরেশানি ইমানদার জীবনের সাথে এটা জীবন ঘনিষ্ঠ একটা অংশ, এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। তবে সকলকে মনে রাখতে হবে, আল্লাহ পাক কোরআন মাজিদে বলছেন আলহাকুমুত তাকাসুর, একে অপরের সাথে মুসাবাকা, প্রাচুর্যের, আধিপত্যের, সম্পদের মোহর কম্পিটিশনে তোমাদেরকে উদাসীন করে রেখে দিয়েছে। কেমন গাফেল করেছে? হাত্তা যুরতুমুল মাকাবির, একেবারে কবরস্থান পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত এই মোহ তোমাদের কাটবে না। কাল্লা, কখনো নয়। সাউফা তা'লামুন, অচিরেই তোমরা অবগত হবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই অতঃপর অবশ্যই তোমরা অবগত হবে, জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম, অবশ্যই অবশ্যই তোমরা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম, সচক্ষে তোমরা জাহান্নামের আগুনকে প্রত্যক্ষ করতে পারবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, প্রত্যক্ষভাবে সেদিন তোমরা তা অবলোকন করবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই তোমাদেরকে দুনিয়ার নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞেস করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ যে নিয়ামত দিয়েছিলেন ওই নিয়ামতের ব্যাপারে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী সাহাবীর বাড়িতে মেহমান হয়ে সামান্য আহার গ্রহণ করে, আতিথেয়তা গ্রহণ করে তিনি বললেন, আবু বকর ওমর, নিয়ামত সম্পর্কে তোমাদের জিজ্ঞেস করা হবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। ভাইরা, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কিসাস আপনাদেরকে শুনিয়েছিলাম। তিনি এতটাই দরিদ্র ছিলেন, ইরাকের কুয়াইফা অঞ্চলের গভর্নর থাকার পরে যখন উমরের কাছে প্রমাণিত হলেন যে তিনি তার অঞ্চলের সবচেয়ে দরিদ্র মানুষ, তিনি তার পক্ষ থেকে রাষ্ট্রীয় খজানা থেকে, কোষাগার থেকে, বাইতুল মাল থেকে 1000 স্বর্ণ মুদ্রা তার জন্য হাদিয়া পাঠিয়েছেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে 1000 স্বর্ণ মুদ্রা হাদিয়া পাওয়ার পরে খলিফা সাঈদ ইবনে আমির আল জুমাহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী, চোখের পানি ছেড়ে এমনভাবে কান্না করছিলেন, জিজ্ঞেস করছিল খলিফার পক্ষ থেকে চিঠি আসার পরে আপনি যেভাবে কান্না করছেন, আপনার চোখের পানি দেখে মনে হয় নিঃসন্দেহে কোনো দুঃসংবাদ। বলে হ্যাঁ, বিরাট বড় দুঃসংবাদ আছে। তো কি দুঃসংবাদ? খলিফা কি মারা গেছেন? বলে না, খলিফা মারা যান নাই। তো এর চেয়ে বড় দুঃসংবাদ আর কি, আপনি এভাবে কান্না করছেন শিশু বাচ্চার মতো? তিনি বললেন খলিফা মারা যাবার চাইতেও ভয়াবহ দুঃসংবাদ আছে। স্ত্রী অবাক হয়ে গেলেন, এর থেকে বিপর্যয় আর কি হতে পারে? খলিফা মারা যান নাই? বলে না। তো সাহাবায়ে কেরামের কোন কাফেলা জিহাদি গিয়ে শাহাদাত বরণ করেছে? বলে তাও না, এর থেকেও মহা বিপর্যয়ের সংবাদ আছে। অবাক হয়ে গেলেন স্ত্রী, জানতে চাইলেন সেই বিপর্যয়টা কি? এবার তিনি বললেন, শোনো, আমার ভয় হচ্ছে এই পৃথিবীতে যতটুকু না দুনিয়াতে কোরবানি করেছি, ত্যাগ করেছি, দুনিয়াকে ছেড়ে দিয়েছি, এর বিনিময়টা একমাত্র আমরা আল্লাহর কাছে চাই। কিন্তু খলিফা আমার জন্য 1000 স্বর্ণ মুদ্রা হাদিয়া পাঠিয়েছে, আমার তো ভয় হচ্ছে আল্লাহর জন্য দুনিয়াতে যতটুকু কষ্ট করেছি না জানি বিনিময় আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিল নাকি। আমি তো দুনিয়াতে পাওয়ার জন্য কিছু করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো দুনিয়া থেকে কিছু উপার্জনের জন্য আল্লাহর জন্য কোরবান করি নাই, যতটুকু করেছি পরকালে পাওয়ার জন্য করেছি। তারা পরকাল পাওয়ার জন্য এরকম করতেন। আমাদের মন মানসিকতা হচ্ছে আমরা 2 টাকা আল্লাহর রাস্তায় দান করলে এটা যতক্ষণ ফেসবুকে না দেওয়া হবে, যতক্ষণ মাইকে ঘোষণা না করা হবে, ততক্ষণ পর্যন্ত মন শান্ত হয় না। ঠিক কিনা বলেন? মন স্থির হয় না। আমি যে দিলাম, এলাকার মানুষ তো জানলো না। কাওরান বাজারে এত বড় ব্যবসায়ী মাদ্রাসায় 10 বস্তা চাল দিল, বাজারে সব লোক তো জানলোই না, তো ঘোড়ার ডিমের দান করলাম নাকি আমি? এলাকার লোক জানলো না। তাহলে আপনারা বলুন, এই যদি হয় মন মানসিকতা, এই যদি হয় মানুষের অন্তরে হালাত, এর কোনো প্রাপ্তি কি পরকালে পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ তিনি দেওয়ার সময় কিছু আল্লাহর জন্য তিনি যা করেছেন তিনি আল্লাহর জন্য করেন নাই, যতটুকু করেছেন বান্দার কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য করেছেন, আর সেই প্রশংসা তার দুনিয়াতে পাওয়া হয়ে গেছে। সুতরাং ইমানদার বান্দারা যা করে পরকালীন প্রাপ্তির জন্য করে। আমরা কি একমাত্র রবের সন্তুষ্টিকল্পে পরকালীন প্রাপ্তির জন্য করতে পারবো না ইনশাআল্লাহ? সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। আজকের পর থেকে নিজের সমস্ত ইবাদত একমাত্র রবের সামনে পেশ করবেন, মানুষ থেকে আড়াল করার চেষ্টা করবেন। আপনার দান, আপনার সাদাকা, আপনার তাসবিহ, আপনার জায়নামাজ সব লুকায় রাখেন। কিছু লোক আছে দেখবেন সারা দিন দোকানে বসে মিথ্যা কথা বলে আর হাতের মধ্যে তসবিহ জপে। মানুষ দোকানে গিয়েই দেখে সুবহানাল্লাহ, এ তো মস্ত বড় আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি বসে রয়েছে দোকানে, হাতের মধ্যে তসবিহ আছে, মুখের মধ্যে দাড়ি আছে, মাথায় টুপি আছে। না এরকম? একটু জোরে বলতে হবে নাই? তাসবিহ একটা রূপক উপমা দিলাম মাত্র, মানে বেশভূষায় মনে হচ্ছে একজন জিন্দা শাহজালাল বসে আছে দোকানে। আমল আখলাক বিতর্কটা এত খারাপ। আমি ব্যক্তি জীবনে এরকম বহু মানুষের সম্মুখীন জীবনে হয়েছে। আপনারা প্রায় সময় পত্র পত্রিকায় বিভিন্ন দুর্নীতিবাজদের নাম শোনেন। ড্রাইভার আব্দুল মালিক, এক পত্রিকাতে পড়েছিলাম যে 200 কোটি টাকা দুর্নীতি করেছে। চেহারা সুরত দেখলে মনে হয় বাইতুল মোকাররমের খতিব, ঠিক কিনা বলেন? কি সুন্দর চেহারা, পুরো চাঁদের মতো চেহারা, লম্বা লম্বা দাড়ি, মুখের বেশভূষা দেখলে আপনি চিন্তা করতে পারবেন না এর আমল, এর আখলাক কতটা ভয়ঙ্কর। সুতরাং এই কাজগুলো মানুষ কেন করে? লৌকিকতার জন্য করো, ধোঁকা দিয়ে মানুষকে বোকা বানাবার জন্য এই কাজগুলো করছে। সুতরাং আমার পরহেজগারিতা, আমার তাসবিহ তাহলিল, সেগুলো লুকায় রাখবেন আভ্যন্তরে। কারণ এগুলা যদি দুনিয়ার কাজ তো দুনিয়ার জন্য করছেন, পরকালের কাজটাও যদি মানুষকে দেখানোর জন্য করেন, তো রবের কাছে চাইবেনটা কি? রবের কাছ থেকে চাবেনটা কি? কিছু লোক আছে দেখবেন মানুষের সামনে বসে আহারে দোয়া ধরছে, তার ইখলাস দেখে মনে হচ্ছে তার মতো বুজুর্গ এলাকায় কেউ নেই। গোপনে কোনোদিন আল্লাহকে ডাকে না, আল্লাহর কাছে কান্না কাটিও করে না, যা করে সব মানুষের সামনে করে, বিরাট বুজুর্গি দেখাবার জন্য। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, জোরে কোন আমিন। আর চিৎকার দিয়ে এখন আমিন। সুতরাং আমাদের ইবাদত গুলোকে আমরা লুকাই রাখবো। আমরা বলি ইনশাআল্লাহ। এ প্রাপ্তি আমরা কি দুনিয়াতে চাই না আখেরাতে চাই? মূল প্রাপ্তি আখেরাতে, কিন্তু রবের কাছে যখন দোয়া করব, ইবাদতের প্রাপ্তি দুনিয়াতে নয়। যে মাবুদ, যে দয়াবান আমাকে পরকালে দিতে পারেন, তিনি কি দুনিয়াতেও আমাকে দিতে পারেন না? দুনিয়ার প্রাপ্তিটা ইবাদতের সাথে সম্পৃক্ত নয়। ভালো করে শোনেন, দুনিয়ার প্রাপ্তি যদি রবের ইবাদতের সাথে সম্পৃক্ত হতো, পৃথিবীর কাফের মুশরিকদেরকে আল্লাহ পাক এই সীমাহীন নিয়ামত দিতেন।